হবে না। বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে আল্লাহ রাসূলকে হেয় তুচ্ছ করা হয়, বিদাত করলে আল্লাহ রাসূলকে উপেক্ষা করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আওয়া মুহদাসান, কেউ যদি বিদাতকে আশ্রয় দেয়, কেউ যদি বিদাত করে, লা ইউকবালু আনহু আদলা সারফ, তাহলে তার ফরজ ইবাদত, নফল ইবাদত কবুল করা হবে না, তার কোনো ইবাদতই কবুল হবে না ও যদি বিদাত করে। অন্তত এই পর্যন্ত আলোচনা করে মসজিদের মুসল্লিকে বলতে চাচ্ছি, আজকেই জুমার পরে, আসর সালাতের পরে, মাগরিবের পরে, এশার সালাতের পরে আপনার ইমাম সাহেবকে বলুন, জনাব আপনাকে আমরা সম্মান করি, 20 বছর থেকে আপনি আমাদের ইমামতি করছেন, দয়া করে আজকে একটু বলুন আমাদের মসজিদে কোনো বেদাত আছে কি? আমরা কি কোনো বেদাতি আমল করি? যদি তিনি বলেন না, ভালো কথা। আর যদি বেদাতি আমল থাকে, মানে এবাদত আছে, নেকির জন্য করছেন কিন্তু রাসূল করেননি, এইরকম যদি থাকে, তাহলে জরুরি ভিত্তিতে 3 ঘন্টা নয়, এই মুহূর্তেই তওবা করতে হবে, এই ইবাদত করা আমার ভুল হয়েছে, আল্লাহ তুমি মাফ করো। উনি যদি বলেন, আর যদি বলেন যে নেই, তো আলহামদুলিল্লাহ ভালো কথা। নেই মানে নেই মানে বলেন কি আপনি? প্রায় মসজিদে বেদাতে ডুবে আছে, মাঝহাবিরা তো আছে আছেই, আহলে হাদিস বাপ দাদার দোহাই দিয়ে ইবাদত করতে চায়। হাজারো লাখো কোটি আহলে হাদিস। আমরা যেদিন থেকে মাঠে নেমেছি সেদিন থেকে এদেশের মাটিতে, দেশ বিদেশের মাটিতে চলে দেখছি হাজারো মানুষ বলতে শিখেছে, পূর্বের আলেম কি জানতো না? তাদের চেয়ে কি তোমরা বেশি জানো? তারা কি ভুল করেছে? এরকম দোহাই দেওয়া কাজ হচ্ছে ইহুদি খ্রিস্টানের, এরকম দোহাই দেওয়া কাজ হচ্ছে অমুসলিমদের। আপনি বলেন কেন? আপনি বলুন, এই ছেলে শোনো, আমরা আহলে হাদিস কোরআন এবং সহিহ হাদিস মেনে চলি, তোমাদের কথাকে আমরা মূল্যায়ন করি, এই বিষয়টি কথা বলছো তোমরা, আবারও তদন্ত করে দেখো, যদি তাই হয় তাহলে মেনে নিব। এইভাবে বলেন, এই ছেলে শোনো, বড় বড় আলেম আমাদের চলে গেছেন, তাদের আমরা উপেক্ষা করতে চাই না, তবে আমরা আহলে হাদিস কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চাই। বিষয়টা তো বলছো, আরো 2-3 বার দেখো, প্রয়োজনে 10 বার দেখো, দেখে আমাদের বলো, ঘটনা যদি তাই হয় তাহলে সে আমল আমরা ছেড়ে দিতে বাধ্য। আপনি এইভাবে বলেন।
তাহলে আপনার মেনে নেওয়া সহজ হবে। আর যদি আপনি বিগত নীতি অনুযায়ী এইভাবে বলেন তারা কি ভুল করেছে, তাহলে তো আপনি হক মেনে নেবেন না। আর এটা অন্তত পৃথিবীতে যারা আহলে হাদিস তাদের বৈশিষ্ট্য নয়। আহলে হাদিস কোনো নীতির নাম নয়, আহলে হাদিস কোনো মতের নাম নয়, আহলে হাদিস কোনো সংগঠনের নাম নয়। আবারও বলবো, এখনো বলছি, পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, সেই আহলে হাদিস, সে যেই হোক না কেন, হোক না কেন রাজা, হোক না কেন মেথর, সে যেখানেই থাক না কেন, থাক না কেন শহরে, থাক না কেন জঙ্গলে, সে যেই হোক না কেন, পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, তারাই আহলে হাদিস। এর একটা বৈশিষ্ট্যগত নাম, কোনো মতামতের নাম নয়, কোনো গোষ্ঠীর নাম নয়, কোনো দলের নাম নয়। অতএব মেজাজটাকে সহজ করে নিয়ে ধর্ম এ ব্যাপারে যদি আপনি আগাতে চান, তাহলে আপনার জন্য সহজ হবে। মনে রাখা ভালো হবে, বিদাত করলে ইবাদত কবুল হয় না, বিদাত করলে আল্লাহ রাসূলকে হেয় তুচ্ছ করা হয়, বিদাত করলে আল্লাহ রাসূলকে অপমান করা হয়। অনেক বিদাত রয়েছে। অন্তত আজকের জন্য এই বিষয়ে আপনার সামনে বিস্তারিত বিবরণ দিতে চাচ্ছি না, তবে এতটুক যে মনে রাখবেন, দুই একটা লোকটি মরে মরে যান যায় যায়, আল্লাহ রাসূল বললেন যে লাক্কিরু মাউতাকুম, ওই লোকটার পাশে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, ওকে লা ইলাহা ইল্লাল্লাহ স্মরণ করো, ওকে বলতে বলিও না, পাশে বলো। ফলাফল কি হবে? ওই মুমূর্ষু অবস্থায় যদি ওই ব্যক্তি বলে দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে জান্নাতে চলে যাও। কিন্তু তার পাশে সূরা ইয়াসিন বা কোরআন মাজিদ পড়তে হবে, এই গতি আপনি কোথা থেকে নিয়ে আসলেন? এটাই বেদাত। আমরা আহলে হাদিস করছি যে আপনারা কেন, সারা পৃথিবীর মানুষ যদি করে তবুও তা বাতিল। এটা আল্লাহ রাসূলের নীতি নয়। আপনাকে এখান থেকে ফিরে আসতেই হবে যে কোনো মূল্যে। এক, ঈদের মাঠ কেন ইমাম সাহেব বলছেন আসেন আসেন, নামাজ শুরু হতে যাচ্ছে, আর 4 মিনিট আছে, এইভাবে উনি কেন বললেন? আল্লাহ রাসূল বলছেন লা আযানা ওয়ালা ইকামা ওয়ালা নেদা, ঈদের মাঠে আজান নেই, একামত নেই, ডাক নেই। কেন তিনি মাতাব্বর করে এই কথা বললেন? এরই নাম দেওয়ানগিরি করা রাসূলের উপরে, এরই নাম বেদাত। উনি বললেন কেন? একজন মানুষ এসেছে, একজনকে নিয়ে সালাত আদায় করবেন, এটাই তার জিম্মেদারি। এই কথা বলে 50 জনকে উপস্থিত করতে হবে, এই কথা কে বলেছে? এ কি ভোট পদ্ধতি?
কাউন্টার পেয়েছেন, ভোট কাউন্টারে মানুষকে ধরে নিজের মতো করে নিব? জি না। মনে রাখা ভালো হবে, পৃথিবীতে একজন মানুষের কথা দিয়ে ধর্ম চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোন মানুষের কথা দিয়ে ধর্ম চলে না, বুজুর্গানে দ্বীনের কথা দিয়ে ধর্ম চলে না, বড় হুজুরের কথা দিয়ে ধর্ম চলে না, পীর সাহেবের কথা দিয়ে ধর্ম চলে না। একমাত্র একজন মানুষের কথা দিয়ে ধর্ম চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কারণেই তিনি কঠোরভাবে বলেছেন, পৃথিবীবাসী শুনে রাখো, লাউ বাদা লাকুম মুসা লাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি লা যালালতুম আন সাওয়াইস সাবিল। আজ যদি মুসা দুনিয়াতে আসেন আর তোমরা যদি মুসাকে মানো আর আমাকে ছেড়ে দাও, তাহলে তোমরা ভুল পথে চলে যাবে, ফলাফল হবে জাহান্নাম। মুসা যদি আজকে আসেন, মুসা আলাইহিস সালাম, আর আমরা যদি তাকে মানি, তাহলে ফলাফল হবে জাহান্নাম। আপনার পীর সাহেব তো দূরের কথা। তিনি এ কথা বলেছেন, লাউ কানা মুসা হাইয়া লাত্তাবানি, আজ যদি মুসা জীবিত থাকতেন তাহলে আমাকে মেনে নেওয়া ছাড়া মুসার কোনো গত্যন্তর থাকতো না, তার দুনিয়াতে কোনো পথঘাটি থাকতো না আমাকে মেনে নেওয়া ছাড়া। আপনাকে এখানে আর একটা কথা বলে রাখছি, মনে থাকে যেন। একজন নবী দুনিয়াতে ছিলেন, আবার আসবেন, বলতে পারেন তার নাম কি? তার নাম হচ্ছে ঈসা, তার নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাম। যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন, সেদিন পৃথিবীতে এসে এক গিলাস পানি পান করতে পারবেন না তিনি নিজ ইচ্ছায়, তাকে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছাতেই পানি পান করতে হবে। তিনি মসজিদে ঢুকতে পাবেন না নিজ ইচ্ছায়, তাকে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতেই ঢুকতে হবে। তিনি মসজিদ থেকে বের হতে পাবেন না নিজ ইচ্ছায়, তাকে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতেই বের হতে হবে। তিনি পৃথিবীতে এসে নিজ ইচ্ছায় পায়ের জুতা পরতে পাবেন না। পায়ের জুতাও কার নীতিতে পরতে হবে বলেন তো দেখি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে। তিনি বিছানে শুইতে পাবেন না নিজ ইচ্ছায়, তাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতেই শুইতে হবে। আপনার বড় হুজুর তো দূরের কথা, পীর সাহেব তো দূরের কথা, বুজুর্গানে দ্বীন তো দূরের কথা, একজন নবীর ব্যক্তিগত স্বাধীনতা নেই। চিন্তা করেছেন? শুধুমাত্র একজন ব্যক্তির স্বাধীনতা চলবে কিয়ামত পর্যন্ত, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে রাখা ভালো হবে, দুনিয়াতে দুটি পাপ রয়েছে যার নিজস্ব ক্ষমতা রয়েছে, তার একটি পাপের নাম শিরক, একটি পাপের নাম বিদাত। আজকের জন্য বিদাতের আলোচনা।